তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ডগ স্টোরি নামে যে চ্যানেলটি রয়েছে ইউটিউবে, এই চ্যানেলটি পুরো ইউটিউব কমিউনিটি হিলিয়ে রেখে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট 10টি ভিডিও আপলোড করেছে। অ্যান্ড আমি কি আপনাদেরকে এখানে পপুলার ভিডিওতে ক্লিক করে পপুলার ভিডিও দেখাবো, নাকি আপনাদেরকে লেটেস্ট ভিডিওগুলি দেখাবো? এখানে মনে হয় না যে আমি আপনাদেরকে পপুলার ভিডিওগুলি ক্লিক করে দেখাই। আপনারা যে লেটেস্ট ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন ওপরে, এখানে 13 মিলিয়ন, এখানে 102 মিলিয়ন, ঠিক আছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন 1.5 মিলিয়ন, এখানে 4.2 মিলিয়ন, এখানে অ্যাগেন আপনারা দেখতে পাচ্ছেন 143 মিলিয়ন ভিউজ, ঠিক আছে। অ্যান্ড এই ভাইটি যে এখানে ভিডিওগুলি আপলোড করেছে, এই সমস্ত ভিডিওগুলি কিন্তু ai দিয়ে ক্রিয়েট করা। তো যদি আমি আপনাদেরকে ভিডিওটা একটু প্লে করে দেখাই, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোন ধরনের ভিডিও বানিয়ে থাকে, ঠিক আছে। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে জাস্ট সিম্পলি আমি একটু আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি, আপনারা জাস্ট দেখুন। অ্যান্ড বন্ধুরা, আমি আপনাদেরকে বলে রাখি একটা কথা, এর চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলি দেখতে পাওয়া যায়, এখানে মেনলি এখানে দুটি ক্যারেক্টারকে নিয়ে তিনি সবচেয়ে বেশি ভিডিও বানিয়ে থাকে। এখানে আপনারা দেখতে পাবেন যে একটা বাচ্চা শিশু অ্যান্ড একটা ডগের ভিডিও। অ্যান্ড প্রত্যেকটা ভিডিওতে একই সিন থাকে। অ্যান্ড আমি যদি আপনাদেরকে একটু লেটেস্ট ভিডিওটা আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে মানে এখানে প্রত্যেকটা স্টোরিতে বাচ্চা অ্যান্ড কুকুরটি থাকছেই। অ্যান্ড আমি আপনাদেরকে এখানেও দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা তো দেখলেন যে এই ভাই কী ধরনের ভিডিও বানিয়ে থাকে। অ্যান্ড এখানে যে ভিডিওগুলি বানিয়ে থাকে, এই ভিডিওগুলি সমস্ত ai দিয়ে ক্রিয়েট করানো। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এক্স্যাক্টলি সেম এই ধরনের ভিডিও বানিয়ে দেখাবো যে কীভাবে এই ধরনের শর্ট স্টোরি ক্রিয়েট করতে হয়। অ্যান্ড আমি আপনাদের বলছি যে ভাই, যদি আপনারা ভিডিওটিকে লাস্ট অব্দি দেখতে থাকেন তাহলে অবশ্যই কিছু না কিছু শিখে যাবেন। So without wasting any more time, let's back to the tutorial. Alright guys, তো এই ধরনের শর্ট ভিডিও বানানোর জন্য সবার প্রথমে আমাদের স্টোরির প্রয়োজন আছে। অ্যান্ড আপনারা চাইলে স্টোরি নিজেও লিখতে পারেন, আবার কিংবা আপনারা ai এর দ্বারাও লিখে নিতে পারেন। তো আপনাদেরকে কোনো টেনশন করতে হবে না, এই স্টোরিটাও আমি আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। আমি অলরেডি স্টোরিটাকে লিখে রেখেছি, তো আমি আপনাদেরকে স্টোরিটা ডেসক্রিপশনে কিংবা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা জাস্ট ওখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আমি সিম্পলি এখানে নোটপ্যাডে চলে আসলাম। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আমি ডগ স্টোরি নামে এখানে লিখে রেখেছি। আমি আপনাদেরকে একটু জাস্ট রিড করে শোনাচ্ছি, ঠিক আছে, পড়ে শোনাচ্ছি, আপনারা জাস্ট শুনুন। একটি দুষ্টু মহিলা একটি ছোট্ট শিশু চলে যায়, আর এই ঘটনাটি রাস্তার একটি কুকুর দেখতে পায়। তখন কুকুরটি এসে সেই বাচ্চাটিকে পিঠে করে তার বাড়ি নিয়ে যায় এবং সেই বাচ্চাটিকে দুধ খাওয়াতে থাকে বোতলে করে। এবং তারপরের দিন সেই বাচ্চাটিকে পিঠে করে এবং কুকুরটি নিজের বাচ্চাগুলির সাথে খেলা করতে থাকে। তো এরকমভাবে আমি একটা স্টোরি লিখেছি, ঠিক আছে। তো আমি সিম্পলি এবার কী করবো, এই স্টোরিটাকে এখান থেকে এবার কপি করে নিব। তো আমি সিম্পলি এখান থেকে এটাকে কপি করে নিচ্ছি। অ্যান্ড এবার আমরা চলে যাব ChatGPT অ্যাপটিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে সিম্পলি ChatGPT অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। অ্যান্ড ফার্স্ট অফ অল যদি এই ChatGPT অ্যাপটি আপনাদের ফোনে না থাকে তো আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। তো আমি সিম্পলি এটাকে এখানে পেস্ট করে দিব অ্যান্ড একটু স্পেস দিয়ে নিব, ঠিক আছে। এন্টার করে নিচে আসবো। অ্যান্ড আপনারা কি লিখবেন, এখানে আপনাদের এর সাথে আরও কিছু লিখে দিতে হবে। তো কি লিখতে হবে আপনারা জাস্ট দেখুন একবার। এই ধরনের একটা স্টোরি জেনারেট করে দিন।
তো সিম্পলি এটা লিখে এখানে সেন্ড করে দিবেন চ্যাট জিপিটিকে, ঠিক আছে। অ্যান্ড চ্যাট জিপিটি আমাদের সুন্দর একটা স্টোরি দিয়ে দিবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটা স্টোরি দিয়ে দিয়েছে। আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। এক ব্যস্ত শহরের রাস্তার ধারে একটা নিষ্ঠুর মহিলা এক চলে যায়, ছোট শিশুটি কিছুতেই উঠতে পারছে না, কান্নায় ভেঙে পড়ে। তো এবার আপনারা কি ইনস্ট্রাকশনটি দিবেন চ্যাট জিপিটিকে, আপনারা জাস্ট দেখুন। এই স্টোরিটা থেকে আমি ইমেজ জেনারেট করব, তো তার জন্য আমাকে স্টেপ বাই স্টেপ প্রম্পট দিন। তো এটা লিখে সিম্পলি আপনারা এখানে অ্যারোতে ক্লিক করে দিবেন অ্যান্ড আপনাদেরকে চ্যাট জিপিটি আপনাদেরকে দিয়ে দিবে এখানে স্টেপ বাই স্টেপ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ইমেজ জেনারেট করার জন্য প্রম্পট দিয়ে দিচ্ছে। তো আপনারা কি করবেন, আপনাদের কাজ হলো প্রথমে যে প্রম্পট ওয়ানটা রয়েছে এখানে, তো এটাকে আপনারা কপি করে নেবেন। তো আমি সিম্পলি কপি করে নিচ্ছি। কপি করার জন্য টেক্সটের উপরে ক্লিক করে দিবেন অ্যান্ড এখানে সিলেক্ট টেক্সটে ক্লিক করে দিবেন। তো আমি সিম্পলি এখান থেকে কপি করে নিচ্ছি প্রথমের যে লাইনটি রয়েছে, তো সিম্পলি কপি করে নিব। অ্যান্ড then আমাদের এবার ইমেজ জেনারেট করতে হবে, তার জন্য আমরা সিম্পলি ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিব। তো এবার আপনাদের ফোনে থাকা যে কোনো একটা ব্রাউজারকে ওপেন করে নিন, গুগল কিংবা ক্রোম। তো সিম্পলি আমি এখানে ক্রোমটাকে ইউজ করে নিচ্ছি। অ্যান্ড আপনারা দেখতে পাবেন এখানে সার্চ বার, অ্যান্ড সার্চ বারে আপনারা সার্চ করবেন লিওনার্দো AI লিখে। তো আপনারা কী করবেন, প্রথমে যে ওয়েবসাইটে চলে আসবে সিম্পলি সেই ওয়েবসাইটের উপরে আপনারা ক্লিক করে দিবেন। অ্যান্ড ক্লিক করে দেওয়া মাত্র এখানে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো তার আগে আমি আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট কথা বলতে চাই। দেখুন, আমাকে অনেকেই কমেন্টস করে যে ভাই আপনি যে সমস্ত টুলগুলির কথা বলেন সেগুলি আনলিমিটেড না। আবার অনেকেই বলে যে ভাই ক্রেডিট শেষ হয়ে গেলে পরবর্তী ভিডিও কিভাবে জেনারেট করব। তো এই বিষয়েও আমি ভিডিওর শেষে বলে দিব। এবার আপনারা কি করবেন, সিম্পলি এখানে গেট স্টারে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। এখানে অনেকগুলি অপশন রয়েছে, আপনারা কোথাও ক্লিক করবেন না, জাস্ট এখানে ইমেজের উপরে একবার ট্যাপ করে দিবেন। অ্যান্ড একবার যদি না হয় এখানে দ্বিতীয়বার আরেকবার ট্যাপ করে দিবেন। মাঝে মাঝে এখানে একটু লোড নেওয়ার জন্য একটু দেরি লাগে। এবং আমাকে যারা কমেন্টস করে যে ভাই আমরা কনসিস্টেন্টলি ইমেজ কীভাবে জেনারেট করবো, মানে সেম ব্যক্তিকে কীভাবে জেনারেট করবো, তো তাদের জন্য এই পার্টটি মোস্ট ইম্পর্টেন্ট, তারা একটু স্কিপ করবে না এই পার্টটিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি আমার একটা স্টোরি লেখা রয়েছে। তো আমি সিম্পলি সেই স্টোরিটাকে ডিলিট করে দিব এখান থেকে। তো আমি এখানে সিম্পলি ক্লিন করে দিলাম। অ্যান্ড আপনারা কি করবেন, আপনারা যে স্টোরিটাকে কপি করে নিয়ে এসেছেন সিম্পলি ওটাকে এখানে পেস্ট করে দিবেন। তো আমি সিম্পলি এখানে পেস্ট করে দিচ্ছি। অ্যান্ড আপনারা এর আগে সেটিংস করে নেবেন আপনারা কোন রেশিওতে ভিডিও বানাবেন। সিম্পলি আপনারা এখানে সেটিংসে ক্লিক করে দিবেন। এবার এখানে নিচে একটু স্ক্রল করুন অ্যান্ড আপনারা দেখতে পাবেন এখানে কাস্টম নামে একটা অপশন রয়েছে। তো সিম্পলি ওটাতে ক্লিক করবেন। অ্যান্ড এখানে আপনারা অনেক রেশিও দেখতে পাবেন। তো আপনারা এখান থেকে টিকটক রেশিওটাকে সিলেক্ট করে নেবেন 9:16-তে। দেন এখান থেকে আমি ক্রসে ক্লিক করে দিব।
অ্যান্ড now simply আপনারা কী করবেন, এখানে দেখতে পাবেন জেনারেট নামে একটা অপশন রয়েছে, তো সিম্পলি ওটার উপরে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে একটা সমস্যা হচ্ছে। তো আমি সমস্যাটাকে স্ক্রিনশট করে নিচ্ছি অ্যান্ড আমি এটাকে চ্যাট জিপিটির কাছে দেখিয়ে দিব যে কেন সমস্যাটি হচ্ছে। বন্ধু, তুমি যে আমাকে স্টোরিটা দিলে সেই স্টোরিটা ওখানে ইমেজ জেনারেট করতেছে না, ওই স্টোরিটাকে তুমি ক্লিন এবং ফেয়ার ইউজের জন্য তৈরি করে দাও। এবার part by part image generate করার জন্য প্রম্পট দিন। তো বন্ধুরা, আমি ফার্স্ট অফ অল প্রথমে এটাকে কপি করে নিচ্ছি অ্যান্ড ট্রাই করে নিচ্ছি যে এটা হচ্ছে কিনা ওখানে। তো আমি এখানে আবারও চলে আসলাম অ্যান্ড আমি আগে এটাকে কেটে নিব পুরোটাকে অ্যান্ড সিম্পলি আমি এখানে ক্রিয়েটে ক্লিক করে দিব। অ্যান্ড এখানে তো রেশিও অটোমেটিকলি আগেরই সিলেক্ট করা রয়েছে। ওকে, তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ইমেজগুলি চলে এসেছে। তো আপনি আপনার পছন্দ মতো এখান থেকে ইমেজ জেনারেট করে নেবেন। তো আমরা ওখানে চেয়েছি যে একটা স্যাড বয়কে, মানে স্যাড অবস্থায়, অ্যান্ড আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ছেলেটি হাসতেছে এরকম একটা অবস্থায়। তো এটাকে আমরা পরে ঠিক করে নিচ্ছি। অ্যান্ড আমি প্রথমত এই যে প্রথমে যে ইমেজটি রয়েছে সেটাকে ডাউনলোড করে নিব। ডাউনলোড করার জন্য ইমেজের উপরে প্রেস করে ধরে রাখবেন, দেন এখানে ডাউনলোডের উপরে ক্লিক করবেন অ্যান্ড এটা অটোমেটিকলি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে, আপনার উপরে দেখতে পাচ্ছেন। অ্যান্ড আমি নেক্সট যে প্রম্পটটি রয়েছে সেটাকে কপি করে আনতেছি। তো আমাকে অনেকেই কমেন্টস করেছে, ভাই আমাদের ইমেজগুলি কনসিস্টেন্টলি আসে না, আমরা যখন ইমেজ জেনারেট করি তখন ইমেজগুলি চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে, একটার পর একটা অন্যান্য ইমেজ চলে আসে, সেম ইমেজ আসে না। তো সেম ইমেজটাকে কীভাবে নিয়ে আসবেন তার জন্য আপনারা এখানে দেখতে পাবেন পেন্সিল আইকন। তো সিম্পলি পেন্সিল আইকনে ক্লিক করে দিবেন অ্যান্ড ক্লিক করে দেওয়া মাত্র এখানে একটা বক্স ওপেন হয়ে যাবে। আপনারা কী করবেন, সেই কপি করা টেক্সটটাকে এই বক্সের উপরে পেস্ট করে দিবেন অ্যান্ড সিম্পলি জেনারেটে ক্লিক করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কনসিস্টেন্টলি ইমেজটা চলে এসেছে, সেই ছেলেটিকেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে বসে থাকতে। তো এবার আপনারা কি করবেন, এখান থেকে আপনাদের ইচ্ছে মতো মানে আপনাদের পছন্দ মতো আপনারা এখান থেকে নিয়ে নেবেন। তো জাস্ট আমি এখান থেকে এই ইমেজটিকে নিয়ে নিচ্ছি, দেন ইমেজের উপরে প্রেস করে ধরে রাখবো অ্যান্ড ডাউনলোড অপশনে ক্লিক করে দিব। তো আমি আপনাদেরকে আরেকটা ইমেজ জেনারেট করে দেখিয়ে দিচ্ছি, আপনারা নিজেরাই করতে পারবেন, আমি তাও দেখিয়ে দিচ্ছি আরেকটা। এবার স্ক্রল করে উপরে চলে আসবেন আবারও, দেন আপনারা আবারও এখানে পেন্সিল আইকনেই ক্লিক করে দিবেন। এবার নেক্সট যে প্রম্পটটি রয়েছে ওটাও এখানে পেস্ট করে দিন অ্যান্ড আবারও জেনারেটে ক্লিক করে দিন। তো নাও আমাদের ইমেজগুলি আবারও চলে এসেছে। তো আমি এখান থেকে এই শেষেরটাকে নিয়ে নিচ্ছি, আবারও ইমেজের উপরে প্রেস করে ধরে রাখবেন, দেন ডাউনলোডে ক্লিক করবেন।
তো আমি এখান থেকে এটাকেও নিয়ে নিচ্ছি, প্রথমেরটাও ভালো আছে, তো আমি এটাকেও নিয়ে নিচ্ছি। তো আমি আপনাদেরকে তিনটি ইমেজ জেনারেট করে দেখিয়ে দিলাম যে কীভাবে জেনারেট করতে হয়। তো এবার আমাদের মেন কাজ করতে হবে ভিডিও বানানো, ঠিক আছে? তো আমাকে অনেকেই বলে দাদা তুমি স্টোরি যে বানিয়ে দেখো, ফুল স্টোরিটা বানানো। দেখুন ভাই, আমি জাস্ট আপনাদেরকে আইডিয়াটা দিই অ্যান্ড আপনারা আইডিয়াটা এখান থেকে নেবেন, ঠিক আছে, যে কীভাবে জেনারেট করতে হয়। এখানে আমি যে ফুল স্টোরিটা বানাবো এখানে তো এরকম তো কোনো কথা নেই, আমি জাস্ট আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, আপনারা আইডিয়া নিয়ে আপনারা নিজেরা নিজেদের মতো করে তৈরি করবেন। আপনারা চেষ্টা করবেন ডগ স্টোরির যে স্টোরিগুলো থাকে এর চাইতেও আপনারা আরও প্রফেশনালভাবে তৈরি করবেন। আমি জাস্ট আপনাদেরকে কনসেপ্টটা দিয়ে দিই, আপনারা জাস্ট ওখান থেকে একটা আইডিয়া নিতে পারেন। তো সিম্পলি এবার আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি। এবার আমি আপনাদেরকে ইমেজ টু ভিডিও জেনারেট করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ইমেজ টু ভিডিও বানানোর জন্য মার্কেটে অনেক টুলসই অ্যাভেলেবেল রয়েছে, তার মধ্যে Digen AI, Helio AI, PixVerse AI এবং আরও অন্যান্য ওয়েবসাইটগুলি রয়েছে ইমেজ টু ভিডিও বানানোর জন্য। কিন্তু এগুলির মধ্যে সবচেয়ে ইজি ও সহজে যে আমরা ভিডিও জেনারেট করতে পারি সেটা হচ্ছে পিক্সভার্স AI এর মাধ্যমে। তো আমি আজকে আপনাদেরকে সেটাতে করে দেখাচ্ছি। তো আপনারা সিম্পলি সার্চ করবেন পিক্সভার্স AI। তো আমি এখানে অলরেডি এর আগে সার্চ করে রেখেছি, তার জন্য আমার এখানে প্রথমে সাজেস্ট হচ্ছে। অ্যান্ড এখানে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে আপনারা সিম্পলি জাস্ট প্রথমের ওয়েবসাইটটিতে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে এরকম একটা ইন্টারফেস হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ফার্স্ট অফ অল এই ওয়েবসাইটে আপনাদেরকে সাইন আপ করে নিতে হবে। তো অলরেডি আমি সাইন আপ এখানে করে নিছি অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে ক্রেডিট 140 রয়েছে অলরেডি। তো আপনারা কোথাও ক্লিক করবেন না, এখানে জাস্ট আপনারা নিচে দেখতে পাবেন একটা ইমেজ আপলোডের অপশন রয়েছে, তো সিম্পলি সেটাতে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে ai দিয়ে যে প্রথম ইমেজটি আমরা জেনারেট করেছি সেই ইমেজটি এখানে আমরা আপলোড করে দিব। অ্যান্ড আপনারা ইমেজ অনুযায়ী এখানে ডেসক্রিপশন লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি যে ছেলেটি কান্না করতেছে, তো আমি এটাকে ইংরেজিতে লিখে দিচ্ছি বয় is crying. তো এটা লিখে দেওয়া হয়ে গেলে সিম্পলি এখানে জেনারেটর অপশনে ক্লিক করে দিবেন
এবং আপনারা এর জেনারেট স্পিডটা দেখলেই বুঝতে পারবেন। তো আমার এখানে দুইটা ভিডিও জেনারেট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে এখানে প্লে করে দেখাচ্ছি, আপনারা জাস্ট দেখুন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ছেলেটি এখানে কান্না করতেছে। তো আমি এখানে সিম্পলি স্টপ করে নিচ্ছি। অ্যান্ড আপনারা ডাউনলোড করার জন্য একটা ডাউনলোডের আইকন দেখতে পাবেন। দেন এখান থেকে আপনারা উপরেরটাতে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে আপনি মোড়ে ক্লিক করবেন। এবার এখানে আপনাদের সামনে অসংখ্য অপশন চলে আসবে। আপনারা কি করবেন, তো আপনারা যে কোনো একটা ভিডিও এডিটিং সফটওয়্যারের দ্বারা এই ভিডিওটাকে আপনারা এক্সপোর্ট করে নিতে পারেন। তো লাইক এখানে আমি ইনশটে দেখিয়ে দিচ্ছি। দেন ইনশটে ক্লিক করব, আমাদের ভিডিওটা ইনশটে ইম্পোর্ট হয়ে যাবে। অ্যান্ড উপরে আপনারা দেখতে পাচ্ছেন একটা ওয়াটারমার্ক, ওয়াটারমার্কটাকে রিমুভ করার জন্য ভিডিওটিকে একটু জুম করে দিবেন লাইক এতটা। অ্যান্ড সিম্পলি আপনারা সেভে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে আবারও সেভে ক্লিক করবেন। অ্যান্ড এই ভিডিওটা আমাদের গ্যালারিতে অটোমেটিকলি সেভ হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার আমি সিম্পলি এখান থেকে ব্যাক করে দিচ্ছি। এবার আমাদের নেক্সট যে ইমেজটা রয়েছে সেটাকে আমরা এখানে ইম্পোর্ট করে নিব। সিম্পলি এখান থেকে ব্যাক করে দিচ্ছি।
তো বন্ধুরা, এবার সেকেন্ড ইমেজটি জেনারেট করার জন্য আপনারা পেজটাকে একটু রিফ্রেশ করে নেবেন। অ্যান্ড আপনারা আবারও এখানে ইমেজ আপলোডের অপশনে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখান থেকে আপনারা সেকেন্ড যে ইমেজটি জেনারেট করেছেন সিম্পলি সেই ইমেজটা এখানে আপলোড করে দিবেন। তো আমি সিম্পলি এখানে ইমেজটিকে আপলোড করে দিচ্ছি। অ্যান্ড এখানে আপনারা ডিসক্রিপশনের জায়গায় আপনাদের ইমেজ অ্যাকর্ডিং আপনারা এখানে ডেসক্রিপশন লিখে দিবেন। তো আমি এখানে সেকেন্ড যে প্রম্পটটি দিয়ে ইমেজ জেনারেট করেছি সেম প্রম্পটটি এখানে লিখে দিচ্ছি। দেন আপনারা এখানে জেনারেট ভিডিওতে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে আপনারা স্পিডটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা ফাস্ট এখানে ভিডিও জেনারেট করে। তো আপনারা উপরে দেখতে পাচ্ছেন।
তো এবার আমি আপনাদেরকে ভিডিওটা একটু প্লে করে দেখাচ্ছি, আপনারা জাস্ট দেখুন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে যেভাবে প্রম্পটে লিখে দেওয়া হয়েছে সেম সেভাবেই ভিডিও জেনারেট করেছে। অ্যান্ড আপনারা এবার কী করবেন, ডাউনলোডের অপশনে আবারও ক্লিক করে দিবেন সেম, অ্যান্ড এখানে উপরেরটাতে ক্লিক করে দিবেন। এবার আপনারা সেমভাবে আবারও ইনশটে আমি ক্লিক করে দিব। নাও এবার এই ভিডিওটাকেও একটু জুম আউট করে দিব লাইক এতটা। এবার আপনারা সেভে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে আপনারা ফুল এইচডিতে ডাউনলোড করে নেবেন 1080-তে। তো আমি এখানে ফুল এইচডিতে ডাউনলোড করে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা এখানে সেভ হয়ে গেছে। এবার আমি এখান থেকে সিম্পলি ব্যাক করে দিচ্ছি। অ্যান্ড আমি আপনাদেরকে আরও অন্যান্য ওয়েবসাইট দিয়ে জেনারেট করে দেখাচ্ছি যে কীভাবে জেনারেট করতে হয়। তো সিম্পলি আমি সেই ওয়েবসাইটে আবারও চলে যাব। তো আমি এখানে আবারও চলে এসেছি অ্যান্ড সিম্পলি এখান থেকে একটু ব্যাক করে দিচ্ছি। তো বন্ধুরা, এই ওয়েবসাইটটি ছাড়াও আরও অন্যান্য ওয়েবসাইটগুলি রয়েছে যে ইমেজ টু ভিডিও বানানোর জন্য। তো আমি আপনাদেরকে এখান থেকেই দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে সার্চ করবেন ডিজেন AI লিখে, আপনারা স্পেলিংটা দেখে নেন। অ্যান্ড এখানে একটু সময় লাগে ভিডিও জেনারেট হতে, কারণ এখানে ফ্রিতে দিচ্ছে তো একটু তো সময় লাগবেই, ওটা আপনাদেরকে ওয়েট করে নিতে হবে। অ্যান্ড এখানে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে সিম্পলি সেই ওয়েবসাইটের উপরে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে এরকম একটা ইন্টারফেস হবে, আপনারা জাস্ট এখানে উপরে ব্লু কালারে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নামে একটা অপশন রয়েছে। তো সিম্পলি আপনারা সেটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়া মাত্রই এখানে ফাইনালি এরকম একটা ইন্টারফেস হবে। আপনারা জাস্ট এখানে সাইডে ইমেজ আপলোডের একটা অপশন দেখতে পাবেন, তো সেটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি এখানে সেম ভিডিওটা জেনারেট করে দেখাচ্ছি যে কেমন আউটপুট দিচ্ছে এখানে। তো আমি ইমেজটাকে আবারও সিলেক্ট করে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ইমেজটা আপলোড হয়ে গেছে। অ্যান্ড আপনারা নিচে একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন এখানে প্রম্পট আপলোড দেওয়ার একটা অপশন রয়েছে। তো সিম্পলি ওটাতে ক্লিক করে দিবেন। অ্যান্ড আমি সিম্পলি সেই সেম প্রম্পটটাকে এখানে পেস্ট করে দিচ্ছি। তো আমি এখানে পেস্ট করে দিলাম। দেন এখানে আপনারা হোয়াইট টিক মারে ক্লিক করে দিবেন। নাও এবার সিম্পলি আপনারা জেনারেট ভিডিওতে ক্লিক করে দিবেন। অ্যান্ড ক্লিক করে দেওয়া মাত্রই এখানে আমাদের ভিডিওটা জেনারেট হওয়া শুরু হবে। এবং এখানে একটু সময় লাগে ভিডিও জেনারেট হতে, কারণ এখানে ফ্রিতে ভিডিও জেনারেট করছে, একটু সময় তো লাগবেই। তো আপনারা জাস্ট এখানে ওয়েট করে নেবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা এখানে জেনারেট হয়ে গেছে। আমি আপনাদেরকে ভিডিওটা একটু প্লে করে দেখাচ্ছি এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে জাস্ট একটা অ্যানিমেশনের মতো হয়েছে। অ্যান্ড সেম আমি এই ভিডিওটা এর আগে জেনারেট করেছি, আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি এই ভিডিওটাও জেনারেট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যানিমেশনটা মোটামুটি একটু ভালোই হয়েছে। তো বন্ধুরা, আপনারা তো দেখলেনই, তো আপনারা আপনাদের স্টোরি অনুযায়ী এখান থেকে ভিডিও জেনারেট করে নেবেন। এবং আরও অন্যান্য ওয়েবসাইট রয়েছে ইমেজ টু ভিডিও জেনারেট করার জন্য। এখানে আরও দেখাতে গেলে ভিডিও আরও লং হয়ে যাবে। তো আমি আপনাদেরকে এখানেই শেষ করে দিচ্ছি ভিডিও। অ্যান্ড পরবর্তী আরও ভিডিওগুলিতে আমি আপনাদেরকে আরও অন্যান্য টুলসের সম্বন্ধে বলতে চলেছি। তো I hope যে বন্ধুরা আপনারা বুঝে গেলেন যে কীভাবে এই ধরনের ভিডিও মেক করতে হয়। কিন্তু তারপরেও যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, কিংবা আমার ফেসবুক পেজে ফলো দিয়ে সেখানে আমাকে পার্সোনালি SMS করতে পারেন। আর এই ধরনের ভিডিওতে কোনো ভয়েস দেওয়ার দরকার নেই, আপনারা জাস্ট ওখানে যে দেখতেছেন যে কুকুরটা ঘেউ ঘেউ করতেছে, তো এই সমস্ত সাউন্ড ইফেক্টগুলি আপনারা ডাউনলোড করে নেবেন, ইউটিউব থেকেও ডাউনলোড করে নিতে পারেন।
তো আপনারা জাস্ট ওখানে সার্চ করবেন ডগ সাউন্ড, এরকমটা লিখে সার্চ করলে ওখানে অনেক রকম সাউন্ড ওখানে চলে আসবে। আপনারা জাস্ট ওখান থেকে ডাউনলোড করে আপনার ভিডিওতে ইউজ করতে পারেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও দেখার জন্য এই ভাইয়ের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।